Bangla fast news চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়কে সকলেই চেনেন। তিনি একজন বিখ্যাত কীর্তনিয়া। তিনি ভারতবর্ষের প্রায় কোনায় কোনায় কীর্তন করেন। কিন্তু তার উপর দশই মে যে আক্রমণ হয়েছিল, সেই আক্রমণটা কেন হয়েছিল এবং তিনি কি কৃষ্ণকে অসুর বলেছিলেন নাকি আমাদের ঋগ্বেদে কৃষ্ণকে অসুর বলা হয়েছে? আসলে অসুর কে সে সম্পর্কে হয়তো ওনার সঠিক নলেজটা না থাকার কারণে উনি আসলে বলেছেন। কিন্তু অসুর একটা জাতি, অসুর একটা সম্প্রদায়। এই সম্প্রদায় বাস্তবে কি, সেই বিষয়টি আজকে আমি তুলে ধরব এবং দীনকৃষ্ণ ঠাকুরের মধ্যে যে প্রতিভা, যে প্রতিভাগুলি আছে সেই বিষয়ে আমি দুই চারটে কথা বলবো এবং তার উপরে যে আক্রমণ হয়েছে সেই আক্রমণের পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা তুলে ধরব। ভিডিওটি শুরু করছি। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ঠাকুর মহাশয় বলুন, দশই মে আপনার উপর কেন আক্রমণ হয়েছিল? আমার দর্শককে আপনি অবশ্যই বিস্তারিতভাবে বলুন, তারা জানতে চাইছেন।
আপনাকে আমি যখন ফোন করছিলাম তখন শুনতে পেলাম এক দল গুন্ডা আপনার বাড়িতে আক্রমণ করেছে। এই গুন্ডারা আক্রমণ করে আপনার বাড়ি তছনছ করেছে, ভাঙচুর করেছে, চাবি পর্যন্ত নষ্ট করেছে। হঠাৎ করে এই গুন্ডারা
দেখলাম ওরা আমার সঙ্গে আলোচনা করতে আসেনি, ওরা এসছে আমাকে হেনস্থ করতে, আমাকে অপমান করতে, অপদস্থ করতে, আমাকে মারধর করতে। তো ওরা বলতে লাগলো আপনি কৃষ্ণ অসুর এ কথাটা বলেছেন কেন? তা সেই জায়গায় আমি ওদেরকে
চায় না, যারা সমাজকে কুসংস্কারের মধ্যে আবদ্ধ রাখতে চায়, ওই সমস্ত লোক দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের উপর অত্যাচার করেছিল। দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় কৃষ্ণকে অসুর বলেনি। তিনি যে ঋগ্বেদে যে কথাগুলি লেখা ছিল সেই কথাগুলি জনসমাজের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু সাধারণ মূর্খ মানুষরা তা বুঝতে পারেনি, কারণ তারা তত্ত্বজ্ঞান জানে না, তারা শাস্ত্র কোনোদিন পড়ে না, শাস্ত্র অধ্যয়ন করে না। তারা যতটুকু শুনে সেটার মধ্যেই তারা সীমিত থাকে। গীতার মধ্যে স্পষ্ট লেখা আছে যে মূর্খ জনসমুদায় আমাকে ভজন সাধন করে না। ব্রহ্ম নিজে বলেছিলেন যে আমরা এই সমাজের মধ্যে যে জ্ঞানগুলি তুলে ধরার চেষ্টা করি, মূর্খ মানুষরা তা বুঝতে পারে না, কারণ মায়ার দ্বারা তারা আবদ্ধ।
মায়ার মধ্যে আবদ্ধ থাকার কারণে তারা সঠিকটা বুঝতে পারে না আর পারবেও না। আপনি তো দূরের কথা দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়, পুরে ভারতবর্ষের মধ্যে যত মহন্ত সন্ত গেছে বা আছে তারাও এই মূর্খ জনসমুদায়কে বোঝাতে পারবে না। তাই এদের সঙ্গে আপনার যে তত্ত্ব, সেই তত্ত্বগুলি বলাটাও আমি মনে করি সঠিক নয়। তবে না বললেও নয়, কারণ তত্ত্ব কথা তার কাছেই বলা যায় যে তত্ত্ব কথা বোঝার চেষ্টা করে, যে বুঝতে পারে। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টসে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, সৎসাহেব।